আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ 450টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। হারামি অর্থ বাজে। আরবিতে হবে হারামি, বাংলা অর্থ বাজে। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। হাবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাই আবগা অর্থ লাগবে না। হারামি অর্থ বাজে। নফর অর্থ লোক। হাবুব অর্থ ট্যাবলেট। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দাওয়া অর্থ ঔষধ। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। মুমকিন অর্থ সম্ভবত। নাআম অর্থ জি। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। ফাদি অর্থ খালি বা ফ্রি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি বা ফ্রি। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। খাইমা অর্থ তাঁবু। আরবিতে হবে খাইমা, বাংলা অর্থ তাঁবু। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাদা অর্থ এটা। ফাদি অর্থ খালি বা ফ্রি। শরাব অর্থ পান করা। খাইমা অর্থ তাঁবু। জেত অর্থ তেল। আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। জীবালয় অর্থ ডাস্টবিন। আরবিতে হবে জীবালয়, বাংলা অর্থ ডাস্টবিন। মাসে অর্থ মোছা। আরবিতে হবে মাসে, বাংলা অর্থ মোছা। ইয়ামিন অর্থ ডান। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডান। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জেত অর্থ তেল। জীবালয় অর্থ ডাস্টবিন। মাসে অর্থ মোছা। ইয়ামিন অর্থ ডান।
হাবল অর্থ রশি। আরবিতে হবে হাবল, বাংলা অর্থ রশি। আমুদ অর্থ খুঁটি। আরবিতে হবে আমুদ, বাংলা অর্থ খুঁটি। আসা অর্থ লাঠি। আরবিতে হবে আসা, বাংলা অর্থ লাঠি। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাবল অর্থ রশি, আমুদ অর্থ খুঁটি, আসা অর্থ লাঠি, বাইদ অর্থ দূরে। দাখেল অর্থ ভিতরে। আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভিতরে। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সেতারা অর্থ পর্দা। আরবিতে হবে সেতারা, বাংলা অর্থ পর্দা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দাখেল অর্থ ভিতরে, জিয়াদা অর্থ বেশি, ওয়াদ্দি অর্থ পাঠানো, সেতারা অর্থ পর্দা। আমেল অর্থ কাজের লোক। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কাজের লোক। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আমেল অর্থ কাজের লোক, মশগুল অর্থ ব্যস্ত, গিদ্দাম অর্থ সামনে, তরিক অর্থ রাস্তা। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। লাহাদা অর্থ এটা না। আরবিতে হবে লাহাদা, বাংলা অর্থ এটা না। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। লাহাদা অর্থ এটা না। গুল অর্থ বলা। ফি ফুলুস অর্থ টাকা আছে। আরবিতে হবে ফি ফুলুস, বাংলা অর্থ টাকা আছে। সিদারো অর্থ সোজা যাও। আরবিতে হবে সিদারো, বাংলা অর্থ সোজা যাও। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ফি ফুলুস অর্থ টাকা আছে। সিদারোহ অর্থ সোজা যাও। আনা মালুম অর্থ আমি জানি। আনা জেদিদ অর্থ আমি নতুন।
আনা হাতছেল অর্থ আমি পাই। আরবিতে হবে আনা হাতছেল, বাংলা অর্থ আমি পাই। আনা আবগা অর্থ আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। ইনতাফি অর্থ তোমার আছে। আরবিতে হবে ইনতাফি, বাংলা অর্থ তোমার আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আনা হাতছেল অর্থ আমি পাই। আনা আবগা অর্থ আমার লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নেই। ইনতাফি অর্থ তোমার আছে। খারবান অর্থ খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। খারবান অর্থ খারাপ। কফিল অর্থ মালিক। জিয়াদা অর্থ বেশি। নাদি অর্থ ডাকা। তোয়াম অর্থ খাবার। আরবিতে হবে তোয়াম, বাংলা অর্থ খাবার। সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। লেশ মাফি অর্থ কেন নেই। আরবিতে হবে লেশ মাফি, বাংলা অর্থ কেন নেই। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তোয়াম অর্থ খাবার। সবুর অর্থ ধৈর্য। লেশ মাফি অর্থ কেন নেই। মোকাইফ অর্থ এসি। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে। আরবিতে হবে আবগা ইজাজা, বাংলা অর্থ ছুটি লাগবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কাবির অর্থ বড়। সাগির অর্থ ছোট। সাওয়া সাওয়া অর্থ সাথে। আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। হার অর্থ গরম। আরবিতে হবে হার, বাংলা অর্থ গরম। এসেবি অর্থ কি চাও। আরবিতে হবে এসেবি, বাংলা অর্থ কি চাও। বাড়িত অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বাব অর্থ দরজা। হার অর্থ গরম। এসেবি অর্থ কি চাও। বাড়ি অর্থ ঠান্ডা।
জিপ অর্থ দাও। আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দাও। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়ানো। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। জুয়া অর্থ ভিতরে। আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভিতরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিপ অর্থ দাও, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, জুয়া অর্থ ভিতরে। মাইয়েবি অর্থ চায়না। আরবিতে হবে মাইয়েবি, বাংলা অর্থ চায়না। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মায়েবি অর্থ চায়না, হেনা অর্থ এখানে, মজুদ অর্থ আছে, হাদা অর্থ এটা।